আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত বিশেষ আবহাওয়া বার্তা, আমি মৃদুল চন্দ্র, সবাইকে স্বাগত।
বর্তমান অবস্থায় একটি নিম্নচাপ অক্ষরেখায় সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার উচ্চতায় পূর্ব উত্তরপ্রদেশ থেকে বিহারের মধ্যাঞ্চলে হিমালয়ের পদদেশে সংলগ্ন পশ্চিমবঙ্গ ও সিকিমের উপর দিয়ে উত্তর পূর্ব আসাম পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী 24 ঘন্টায় tripura দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া
বয়ে যাওয়ার সম্ভাবনা।
উপলব্ধি বৃষ্টিপাত। গতকাল tripura রাজ্যের বর্ষা সক্রিয় ছিল। এর ফলে রাজ্যের অধিকাংশ জায়গায় মাঝারি মাপের বৃষ্টিপাত, পাশাপাশি দক্ষিণ tripura র বিলোনিয়ায় 79.6 মিলিমিটার, সাবরুমে 70.6 মিলিমিটার, ধলাই জেলায় মনুঘাটে 71.6 মিলিমিটার, ঊনকোটি জেলায় কৈলাসহরে 69.0 মিলিমিটার এবং উত্তর tripura য় পানিসাগরে 64.6 মিলিমিটার ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। আগামী তারিখের জন্য সতর্কতা বার্তা। পশ্চিম tripura য়, দক্ষিণ tripura এবং খোয়াই জেলায় দু একটি জায়গায় ভারী থেকে অতি ভারী 7 থেকে 20 মিলি সেন্টিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা আছে। tripura র অন্য জেলাগুলিতে দু একটি জায়গায় দু একটি ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাত সম্ভাবনা আছে। tripura র সব জেলায় দু একটি জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ধন্যবাদ।